ধলাই পিডব্লিউডি মাঠে সভা, ধলাই ফরেস্ট অফিসে D C office, assistant commissioner office, C D S P অর্থাৎ এডিশনাল পুলিশ সুপারের অফিস, এইগুলো উদ্বোধন করে ধলাই সমষ্টিকে কালকে আনুষ্ঠানিকভাবে সমজেলা হিসেবে ঘোষণা করা হবে। আমি আপনারা মাঠে যারা আছেন আপনাদের কাছেও আবেদন রাখছি, আপনারা আগামীকালকের এগারো ঘটিকার সভায় সবাই আসবেন। এখানে মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় আসাম সরকারের মন্ত্রী হিসেবে উনি উপস্থিত থেকে ধলাইকে সমজেলা ডিক্লেয়ার করবেন। তাই আগামীকালকে খেলা নেই। তেরো তারিখ অর্থাৎ আগামী পরশু এখানে জামালপুর এফসি এবং বাম সপ্তগ্রাম এফসির মধ্যে খেলা হবে। তেরো তারিখ খেলা আছে মাঠে। তেরো তারিখ খেলায় অংশগ্রহণ করবেন জামালপুর এফসি, আপনাদের পরিচিত একটি দল, বিপক্ষে খেলবে বাম সপ্তগ্রাম এফসি। ধন্যবাদ।
তো আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং কমেন্ট করুন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে। আমি ক্যামেরা দিলাম গিয়া, খেলা আরম্ভ হয়ে গেছে ইতিমধ্যে। খুবই দুর্দান্ত খেলা হলো বাঘা এফসি এবং কালাখাল এফসি। এই দুটি দলের রয়েছে। বাঘা এফসি এক শূন্য গোলে এগিয়ে। সাউন্ড ঠিক আর নিয়ে আপনারা একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করবা সাউন্ড কোয়ালিটি ঠিক আর নেই। প্রথমার্ধের খেলা আমরা খুবই হাড্ডাহাড্ডি খেলা দেখছি, এখন দ্বিতীয়ার্ধের খেলা আরম্ভ হয়েছে ইতিমধ্যে। কালো এবং লাল জার্সিতে রয়েছে বাঘা এফসি এবং হলুদ জার্সিতে কালাখাল এফসি। কালাখাল এফসিতে খাসিয়া সম্প্রদায়ের লোক প্লেয়াররা এবং বাঘা এফসিতে নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুরের প্লেয়ার। এই হাড্ডাহাড্ডি খেলা চলে আজকের ধলাই বিএনএমপির মাঠে। যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যারা লাইভটা দেখবেন তারা অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করুন। প্রথমার্ধের খেলায় বাঘা এফসি এক শূন্য গোলে এগিয়ে। বর্তমানে দ্বিতীয়ার্ধের খেলা আরম্ভ হয়েছে।
সাউন্ড কোয়ালিটি ঠিক আর নিয়ে একটু কমেন্ট করবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আর নিয়ে আপনারা একটু কমেন্ট করুন প্লিজ। খুবই দুর্দান্ত খেলা চলে আজকের ধলাইয়ের বিএনএমপির মাঠে। হাড্ডাহাড্ডি একটা ম্যাচ আমরা উপভোগ করলাম এখানে। সবাই লাইভটা শেয়ার করুন।